নমস্কার, আপনাকে আন্তরিক স্বাগত জানাই ভাগ্যজ্যোতিতে। প্রতিদিনের রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। আজকের রাশিফল দুই জুন দু সোমবার। তিথি শুক্লপক্ষ সপ্তমী, নক্ষত্র ভরণী সকাল আটটা নয় মিনিট পর্যন্ত, তারপর কৃত্তিকা। যোগ শুভ। রাহুকাল সকাল সাতটা সাতাশ মিনিট থেকে নটা বারো মিনিট। যমগণ্ড বিকেল তিনটে ছাপ্পান্ন মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট। অমৃতকাল সকাল আটটা আঠাশ মিনিট থেকে দশটা ষোলো মিনিট। সর্বার্থ সিদ্ধিযোগ আজ নেই। শুভ সংখ্যা তিন সাত আট। শুভ রং সাদা, কমলা, নীল। অভিজিৎ মুহূর্ত দুপুর এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে বারোটা আটচল্লিশ মিনিট। বারোটি রাশির বিস্তারিত রাশিফল। মেষ, আজ আপনার কর্মস্পৃহা ও নেতৃত্বের গুণ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। চাকরি বা ব্যবসায় নতুন যোগাযোগ তৈরি হতে পারে। প্রেমে কিছু পুরনো ক্ষোভ দূর হওয়ার সম্ভাবনা। মাথা ব্যথা বা চোখের সমস্যা হলে অবহেলা না করে বিশ্রাম নিন। টোটকা, সকালে সূর্যদেবকে জল অর্ঘ্য দিন। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষ, ব্যবসায়িক চুক্তি বা লগ্নি নিয়ে চিন্তাভাবনার সময়। বাড়ির কোনো প্রবীণ সদস্যের স্বাস্থ্যের দিকে নজর দিন। প্রেমে আজ অকারণে সন্দেহ হতে পারে, যা এড়ানো উচিত। টোটকা, ভগবান শিবের মন্ত্র জপ করুন, ওম নমঃ শিবায়। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন, কাজের জায়গায় আজ খুবই কর্মব্যস্ততা থাকবে। আপনি যার ওপর নির্ভর করছেন তার থেকে আজ আশাভঙ্গ হতে পারে। সৃজনশীল কাজ ও লেখালেখিতে ভালো সময়। প্রেমে আজকাল সন্ধে রোম্যান্টিক হতে পারে। টোটকা, তুলসী গাছকে জলের সঙ্গে চিনি মিশিয়ে অর্ঘ্য দিন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট, পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন এবং কিছু পারিবারিক পরিকল্পনায় আপনি মুখ্য ভূমিকা নেবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে লাভের সম্ভাবনা। আর্থিক দিক ভালো, তবে খরচ বাড়বে। টোটকা, সাদা রঙের ফুল মা দুর্গার সামনে নিবেদন করুন। শুভ রং দূর সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ, আজ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি যদি উচ্চ পদে কাজ করেন তাহলে আপনার নেতৃত্বের গুণে সহকর্মীরা অনুপ্রাণিত হবে। জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটান, সম্পর্ক মজবুত হবে। টোটকা, এক মুঠো রাচান নদীতে ভাসান। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। কন্যা, আজ কিছু গোপন তথ্য বা কথাবার্তায় জড়িয়ে পড়তে পারেন, যা ভবিষ্যতে সমস্যা তৈরি করতে পারে। তাই সংযত থাকুন। শরীর চর্চায় মন দিন। পড়াশোনার দিকে একটু বেশি মনোযোগ দিন। টোটকা, নারকেল দিয়ে গণেশ ঠাকুরকে পূজা করুন। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা চার।
তুলা, অর্থনৈতিকভাবে দিনটি লাভজনক। বন্ধুবান্ধবদের সঙ্গে মতবিরোধ মিটে যেতে পারে। বাচ্চাদের নিয়ে পরিকল্পনা সফল হতে পারে। শিল্প বা ডিজাইন সংক্রান্ত পেশায় থাকা ব্যক্তিদের জন্য ভালো দিন। টোটকা, একটি নীল রঙের সুতো ডান হাতে বাঁধুন। শুভ রং নীল। শুভ সংখ্যা সাত। বৃশ্চিক, আজ অফিসে দায়িত্ব বাড়তে পারে এবং আপনাকে নেতৃত্ব নিতে হতে পারে। আত্মীয় স্বজনের কেউ আজ সাহায্যের জন্য আসতে পারে। প্রেমিকের সঙ্গে যোগাযোগ বাড়ান, ভুল বোঝাবুঝি কাটবে। টোটকা, লাল চন্দন কপালে তিলক রূপে লাগান। শুভ রং গাঢ় লাল। শুভ সংখ্যা আট। ধনু, ধর্মীয় কাজে অংশগ্রহণ করতে পারেন। ভ্রমণের পরিকল্পনা থাকলে সময় ভালো। শিক্ষকতা বা প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি শুভ। প্রেমে দূরত্ব থাকলে কথা বলে সমাধান করুন। টোটকা, একটি সাদা কাপড়ে পাঁচ রকম শস্য বেঁধে মন্দিরে দিন। শুভ রং হলুদ। শুভ সংখ্যা তিন। মকর, আর্থিক বিষয়ে অনিশ্চয়তা কেটে যেতে পারে। পাওনা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা। অতিরিক্ত স্ট্রেস বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। নিজেকে সময় দিন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কিছু পুরনো অভিযোগ মাথা তুলতে পারে। টোটকা, এক মুঠো আটা পিঁপড়েদের খাওয়ান। শুভ রং ধূসর। শুভ সংখ্যা আট। কুম্ভ, আপনার উদ্ভাবনী চিন্তাভাবনা আজ কাজে লাগবে। কর্মক্ষেত্রে পরিচিতি বাড়বে। পারিবারিক শান্তি বজায় থাকবে। প্রিয় বন্ধুর সঙ্গে পুরনো কোনো বিষয়ের সমাধান হতে পারে। টোটকা, একটি রূপোর পাতায় ওম লিখে পকেটে রাখুন। শুভ রং আকাশী নীল। শুভ সংখ্যা ছয়। মিন, আজ আপনি আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন, যা কিছু ভুল সিদ্ধান্তে নিয়ে যেতে পারে। তবে সৃজনশীল ক্ষেত্রে যারা কাজ করেন তাদের জন্য এটি একটি অনুপ্রেরণামূলক দিন। প্রেমে আজ ভালো খবর আসতে পারে। টোটকা, একটি পদ্মফুল মা লক্ষ্মীর সামনে নিবেদন করুন। শুভ রং হালকা গোলাপি। শুভ সংখ্যা নয়। আপনার রাশিফল কেমন লাগলো নিচে কমেন্টে লিখে জানান। আর আগামীকাল আবার ফিরে আসব নতুন দিনের রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।